চ দেখি ঠাকুর।
ওখান থেকে যাচ্ছে বলো, সরস্বতী মাই কি বলবো? আন্টি কেমন আছো?
আন্টি খুব ভালো আছি। মিঠাই কেমন আছো?
Hello viewers, welcome to my channel Explore Caty. প্রথমে শুরুতেই তোমাদের সঙ্গে যেটা শেয়ার করে নিয়েছি তাতে তোমরা বুঝতেই পারছো যে মা সরস্বতী প্যান্ডেলেতে চলে এসেছে। এটা হচ্ছে আমাদের পাড়ার সরস্বতী পুজো, আমার জীবনের সেরা সরস্বতী পুজো অবশ্যই আমি বলবো। কেন সরস্বতী পুজোতে এত এন্টারটেইনিং, এত এনজয়মেন্ট আমি কোনো দিন জীবনে পাইনি, যেটা আমি এখানে এসে পেলাম। আর তার জন্য আমি অত্যন্ত থ্যাঙ্কফুল আমার প্রতিবেশী সকলের কাছে। মা সরস্বতীর এই যে মূর্তিটা নামানো হচ্ছে, দেখো সব বড়রা ধরে ধরে নামাচ্ছে। এই সরস্বতী ঠাকুর আনতে কিন্তু তোমাদের ভাইও গিয়েছিল, ছোট ভাইটা গেছিলো, তার ফ্রেন্ডসরাও গেছিলো, বড়দের সঙ্গে তারা ভীষণ এনজয় করেছে। রাত্রির কিন্তু এখন টুয়েলভ ও ক্লক ক্রস করেছে, টুয়েলভ পিএম অলরেডি হয়ে গেছে। তো এই সময়তে সরস্বতী ঠাকুরকে এনে প্যান্ডেলেতে ঠিকঠাকভাবে সবাই পজিশান করে বসিয়ে নিচ্ছে। আর প্যান্ডেলটাও দেখো আমাদের বেশ ভালোই বড় সড়ো মাপের হয়েছে, কেননা খেলার যে মাঠটা সেটা তো তোমাদের সঙ্গে আমি অনেক দিন আগেও শেয়ার করতাম, তখনও তোমরা দেখেছো যে মাঠটা বেশ বড়। এবার পুরো মাঠটা কিন্তু কভারেজ নিয়ে মোটামুটি ডেকোরেট করে রেডি করে নেওয়া হয়েছে। এই দেখো মাঠটা এইরকমভাবে মাঠের চারিদিকটা দেখো কাপড় দিয়ে, প্যান্ডেলের কাপড় দিয়ে এরকমভাবে কভারও করা হয়েছে। আবার ওপরটাতেও একটু বিভিন্ন ধরনের ফ্ল্যাগ দিয়ে ডেকোরেট করে দিয়ে ছোট মানুষেরা আর বড় ছেলেরা মিলে যতটুকু পারে সে তার মধ্যে কিন্তু যথাসাধ্যভাবে খুব সুন্দর করেছে আমাদের এই প্যান্ডেল। এই দেখো মা সরস্বতীর মুখটা এবার দেখা যাবে ঘুরিয়ে বসানো হচ্ছে। এই গেল, এই হলো, এইভাবে বসে গেল মা সরস্বতী। মুখটা খুব সুন্দর হয়েছে মায়ের, দেখো মা বসে পড়েছে। আগামীকাল তো সরস্বতী পুজো, সবাই সকাল থেকে উঠে অ্যারেঞ্জমেন্ট সব কিছুতে ব্যস্ত থাকবে। তা এই সরস্বতী ঠাকুর বসানো হয়েছে। শেফু আর আমি নর্থ কলকাতার দিকে ড্রাইভ করে লং ড্রাইভে গিয়েছিলাম, এখন ফিরে এসে প্যান্ডেলে সবাই দাঁড়িয়ে আছি। নেক্সট ডে দেখো মর্নিংয়ে দিদির বাড়িতে যাচ্ছি বরানগরে, সেখানে নিমন্ত্রণ আছে। হলুদ শাড়িটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। প্রচণ্ড সুন্দর শাড়িটা কিন্তু টিস্যু সিল্কের মধ্যে, টিস্যু শাড়ির ওপরে এটাও নিয়েছি আমি বেনারসি নিকেতন থেকে। আর একটা জিনিস তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করছি, সেটা হচ্ছে আমার গয়নাটা দেখো, গলাতে যে আমি গয়না পরে রয়েছি এটা কিন্তু, এগুলো কিন্তু সব আমার অ্যানিভার্সারি পারপাসেই নেওয়া। একটা দেখো নিচে যে হারটা পরে আছি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেইছিলাম নেকলেসটা, আর that is crown choker. প্রচণ্ড ইচ্ছে ছিল একটা ক্রাউন চকারের, তো একটা ছিমছাম ক্রাউন চকারও নিয়ে নিয়েছি। সেই দুটো হার পরে সাজুগুজু করে যাচ্ছি সবাই দিদির বাড়িতে। পেছনের সিটে এই মুহূর্তে তোমাদের ভাই বোনেরা আর লায়লা তো বসে রয়েছে, দেখলেই লায়লাও যাচ্ছে। ড্রাইভ কে করছে সেটা কিন্তু খুব ভালোভাবে দেখে নাও। ড্রাইভ করছে শেফু, শেফু পাশে বসে রয়েছে, ড্রাইভ করছে, তার মানে বুঝতেই পারছো শেফু একদম ড্রাইভিং কমপ্লিট হয়ে গেছে।
তবে হ্যাঁ, আমি যে সবসময় শেফুর কার ড্রাইভিংটা দেখাচ্ছি তার সাথে সাথে এটাও পাশাপাশি ঠিক, কিন্তু আমিও কিন্তু এখন সেলফ ড্রাইভ অনেকটা পারি, কিন্তু ওই অনেকটাই শেফুর মতো হান্ড্রেড আউট অফ হান্ড্রেড পাওয়ার মতো নয়। মর্নিংয়েতে ছেলেমেয়ের স্কুলেতে এসেছি সরস্বতী পুজো অ্যাটেন্ড করতেই, গার্জেনদের পেরেন্টসদের ইনভিটেশন, পেরেন্টসদের ইনভিটেশনে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, one parent with one student, যেহেতু ভাই বোন দুজনেই এই স্কুলে পড়ে তোমাদের ভাই বোনেরা, তাই জন্য শেফু আমি দুজনেই চলে এসেছি। এখানে দেখো এই যে অয়েলিশাকে দেখালাম, অয়েলিশা আছে, আচ্ছা সিডও রয়েছে, সিড ওই যে ব্ল্যাক কালারের টি শার্ট পরে রয়েছে, তো তোমাদের ভাই সেও রয়েছে। আর প্রচুর ভিড় ভিড় হয়েছে স্কুলেতে। একটা মজার ঘটনা কি হয়েছে বলো তো, করা হয়েছে পোলাও আলুর দম আর চাটনি। তো এবার পোলাও পাতে পড়ছে তো আলুর দম পড়ছে না, আলুর দম পাতে পড়ছে তো পোলাও পড়ছে না, এইরকম একটা প্রবলেম হয়েছে। কিন্তু প্রবলেম এটাকে ঠিক বলা চলে না, আমরা তো এটাকে আনন্দ করে হই হই করেই আনন্দ এনজয় করলাম। আসলে দিচ্ছে যারা তারাও তো ছোটো মানুষ স্টুডেন্ট, তারাই শেয়ার করে নিচ্ছে, তারাই সমস্ত সার্ভ করে নিচ্ছে, তো সেই জন্য সেটুকু প্রবলেম মানিয়ে নেওয়াই যায়। পেটটুকু ভরলো, এটাও আমাদের কাছে অনেক। আর ঘোরা হলো, সবার সঙ্গে দেখা হলো, সব একটা গেট টুগেদার অ্যারেঞ্জমেন্ট। এই সরস্বতী পুজোটা কিন্তু প্রচণ্ড আনন্দেরই, বিশেষ করে স্টুডেন্ট লাইফে। আর আমাদের যাদের ছেলে মেয়েদের স্কুলিং এখনও পর্যন্ত স্কুল গোয়িং, তাদের জন্য কিন্তু এটা খুব এনজয়েবল। প্রত্যেক বছরই আমি আসি এই সরস্বতী পুজো। খালি প্লেট নিয়ে কিন্তু এখন বসে রয়েছি টেবিলে, টেবিলেতে এখনও পোলাও আসেনি। প্রচুর ওয়েটিং অ্যান্ড ওয়েটিং অ্যান্ড ওয়েটিংয়ের পরে কিন্তু আমরা লাঞ্চটা সেরে উঠতে পেরেছিলাম এই দিনেতে। তো এই সমস্ত করতে গিয়ে আমি শেফু বসে একসঙ্গে খাচ্ছি, অয়েলিশাও আছে আমাদের পাশে। নেক্সট দেখো মাঠেতে চলে এসেছি ইভিনিংয়েতে। ইভিনিংয়েতে মাঠেতে সব বাচ্চারা এখন এসে পড়েছে, বড়রাও আসছে। খেলাধুলোর অ্যারেঞ্জমেন্ট আয়োজন করা হয়েছে। কি কি খেলা এক ফাঁকে তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, সেটা হচ্ছে পাসিং the ball, তারপরে মিউজিক্যাল চেয়ার, মোমবাতি জ্বালানো এবং তারপরে দিনে শঙ্খ প্রতিযোগিতা, তার সঙ্গে সঙ্গে রয়েছে শঙ্খ প্রতিযোগিতা তো আছেই, হাঁড়ি ভাঙা রয়েছে। এই সমস্ত কিছু খেলাধুলোর আয়োজন এবং প্রাইজ ডিস্ট্রিবিউশন এই সমস্ত কিছু করা হয়েছে। মোটের ওপর অল ইন অল বুঝতেই পারছো আমি কেন বলছি আমার জীবনের সেরা সরস্বতী পুজো। তাহলে এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট, এত সুন্দর সব কিছু ব্যবস্থা করা হয়েছে, এটা অসাধারণ। এবং ওয়েডনেসডেতে আমাদের হচ্ছে দুপুরবেলাতে খিচুড়ি খাওয়া দাওয়া আছে এবং ইভিনিংয়েতে ঠাকুর বিসর্জন আছে। সরস্বতী পুজো বলে সেরকম একটা কাজকর্ম রান্নাবান্না তো ছিল না, বাড়িতে আমাদের কড়াইশুঁটির কচুরি, গাজরের হালুয়া এইগুলোই করেছি, আর আলুর তরকারি একটা, সেই নিয়ে তো সকালে দিদির বাড়িতে গিয়েইছিলাম। আর ইভিনিংয়েতে মাঠেতে যে চলে এসেছি, তো মাঠেতে চলে এসে এবার বাচ্চারা বসে রয়েছে, সেখানে একটুখানি চেয়ারগুলোকে ক্লিয়ার করে নিচ্ছি। এবং আমার সেলফি স্ট্যান্ডটা কিন্তু আমি সেলফি স্টিকটা আমি মাঠে নিয়ে এসেছি, সেই জন্য সেটাকেও অ্যাডজাস্ট করছি কোনো রকমভাবে। আর একজনকে বসে আছে দেখো তো বন্ধুরা, অনেকদিন তোমরা দেখা করোনি লায়লার সাথে। আমি জানি তোমরা সকলেই লায়লাকে খুব ভালোবাসে। লায়লা আমার গুড গার্ল মা, দেখো সিডের কোলে তোমাদের ভাইয়ের কোলেতে বসে রয়েছে, বসে বসে লোকজন ঠাকুর দেখছে, ও ভীষণ এনজয় করছে কিন্তু সরস্বতী পুজোটা।
তো আমরা এইরকম মাঠেতে সন্ধ্যেবেলায় বেশ খানিকক্ষণ বসেছিলাম। এইদিকে মাঠের মধ্যে মোমবাতি সমস্ত কিছুর অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে। সবার শুরুতে রয়েছে মোমবাতি জ্বালানো প্রতিযোগিতা। তো সেই মোমবাতি জ্বালানো প্রতিযোগিতারই অ্যারেঞ্জমেন্ট করা করা হচ্ছে। মোমবাতিগুলো লাগিয়ে লাগিয়ে বড় ছেলেরা সেগুলোকে ম্যানেজ করে নিচ্ছে। আর আমি আর শাড়িটা কিন্তু স্কুল থেকে এসে আর খুলিনি, না খুলে এই শাড়িতে একেবারে এই সাজেতেই বসে চলে এসেছি এখানে মণ্ডপেতে। সেখানে ঠাকুরের পুজো মণ্ডপের পাশে আমরা বসে রয়েছি। আর সারাক্ষণ কিন্তু আমার এই সময়টা একটু যাচ্ছিলো স্টিকটা, সেলফি স্টিক সাধারণত আমি বাইরে নিয়ে বেরোই না, তো যেহেতু নিয়ে বেরিয়েছি সেটাকে ঠিক করতে সেইভাবেই যাচ্ছে। একটা জিনিস কিন্তু তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করছি বন্ধুরা, আমি যে আমার এই ক্রাউন চকারটা, নেকলেসটা, এই অর্নামেন্টস, এই জুয়েলারিসগুলো দেখালাম আমার টোয়েন্টিথ অ্যানিভার্সারিতে নিয়েছি, এগুলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো ডিজাইনটা, অবশ্যই জানিও তোমরা। এই যে পিঙ্ক শাড়িটা দেখো, আজকে আমি পিঙ্ক শাড়িটা এবেলায় পরেছি। এই যে পিঙ্ক শাড়িটা দেখছো, জানি না কতটা তোমাদেরকে আমি দেখাতে পারছি আমি এটা, তবু দেখা যাচ্ছে রোজ পিঙ্ক কালারের শাড়িটা। এটাও একটা টিস্যু কালেকশন, এটাও বেনারসি নিকেতন থেকে আমার নেওয়া। প্রত্যেকটা শাড়ি কিন্তু অনবদ্য হয়েছে বেনারসি নিকেতনের। আমি তো জাস্ট ওয়াও, বেনারসি নিকেতনের ফ্যানই হয়ে গিয়েছি। তো সেই অবস্থাতে দেখো, তো শাড়িটা আমি যে পরেছি, শাড়িটার সঙ্গে যে ব্লাউজগুলো, ব্লাউজগুলো সমস্ত দোকানে বানাতে দেওয়া রয়েছে, তাই জন্য আমার নতুন হোয়াইট কালারের এরকম একটা ব্লাউজ ছিলই অনলাইনে আনা। এই স্ট্রেচেবল হোয়াইট ব্লাউজটার সঙ্গে শাড়িটা পরেছি, রোজ গোল্ড কালারের শাড়ি, লাইট কালার, ভীষণ ম্যাচ করেছে, ভালো লাগছে এই শাড়িটার সঙ্গে ম্যাচিংটা। আর ক্রাউন চকারটা আর নেকলেসটা তো গলায় পরেই নিয়েছি, হাতে যেটা পরে রয়েছি দেখো পলা বাঁধানোটা আমার পুজোয় কেনা পলা বাঁধানো। আর নোয়া বাঁধানোটা যে কিছুদিন আগে তোমাদের শেয়ার করেছিলাম অ্যানিভার্সারি উপলক্ষে একটু ওয়েটি নোয়া বাঁধানো করেছি, এটার কিন্তু একটা ব্যাপার ঘটেছে। নোয়া বাঁধানোটা করেছিলাম আমি গিনি গোলাপ নোয়া বানাতে দিয়েছিলাম অর্ডার দিয়ে, কম making charge, ten percent making চার্জে, কিন্তু যেখানে আমরা থাকি সেখানে তারা তারা ডিজাইনটা পারফেক্ট করতে পারেনি, সেই জন্য আমি সেই বাধ্য হয়ে বউবাজারে গেছি এবং বউবাজারে একটি প্রচণ্ড সুন্দর কালেকশানের একটা শোরুম আমি খুঁজে পেয়েছি। আমি তো জানো তোমরা ভীষণ মানে মানে এই সমস্ত সিলেকশানের দিক থেকে কিন্তু আমার ড্রেসিং সেন্স, অর্নামেন্টস, এই সেন্সগুলো প্রচণ্ড স্ট্রং, আর আমি কিন্তু প্রচণ্ডভাবে এগুলো কম্পেয়ার করে নিয়ে নিই। তো সেই জন্য আমি যেগুলো নিই সেগুলো ফাইনাল হলে তোমরাও কিন্তু এগুলো চোখ বন্ধ করে নিতে পারো, ঠকবে না, এবং ডিজাইনে কালেকশানের দিক থেকেও এ ক্লাস হবে। নোয়া বাঁধানোটা ওখানে মেকি নোয়া বাঁধানো, দেড় পিছি একটি নোয়া বাঁধানো আমি এক্সচেঞ্জ করে নিলাম সোনার নোয়া বাঁধানো, এটাও ওয়েটই রয়েছে। একটা সময় আমি নোয়া বাঁধানোটা ভালোভাবে তোমাদের সামনে থেকে দেখিয়ে দেবো, তো সেই নোয়া বাঁধানোটাই পরে নিয়েছি। এই যে দোকানটি বউবাজারে, সেখানেও কিন্তু মেকিং চার্জ টেন পার্সেন্ট, অথচ কালেকশান অসাধারণ। তোমাদের কারো যদি দরকার পড়ে আমাকে কমেন্ট করো, অবশ্যই আমি তোমাদের রিপ্লাই দেবো যে কোথা থেকে আমি কিনেছি এই কালেকশানগুলো। সেই জন্যই বলছি ভালো লাগলে অবশ্যই জানিও তোমরা। এই দেখো মোমবাতি অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, মোমবাতি প্রতিযোগিতার জন্য সমস্ত মোমবাতি সাজানো হয়ে গেছে। এই মোমবাতি কে কটা মোমবাতি জ্বালাতে পারলো সেটাই হচ্ছে প্রতিযোগিতার এটা থিম যে মোমবাতি যারটা হায়েস্ট হবে, তারপরে আবার সেম সেম হায়েস্ট হলে সেখানে টাই ব্রেকার, এই সমস্ত হবে। তো এই পরপর দুদিন এইসব খেলাগুলো রয়েছে। আর তারপরে তো কম্পিটিশনের যে প্রাইজ ডিস্ট্রিবিউশন সেটাও সেকেন্ডে রয়েছে। এই সমস্ত প্রোগ্রাম চলছে। এই মুহূর্তে পাসিং the বল হচ্ছে ছোটদের। পাসিং the বলে দেখো ওরা লাইনে গোল করে দাঁড়িয়েছে এবং হাতে হাতে ধরে ধরে লাইনটা ঠিক করে নিচ্ছে। এবার হচ্ছে পাসিং the বল, দারুণ ইন্টারেস্টিং। মিউজিকের সঙ্গে সঙ্গে পাস the বল হবে এবং মিউজিক অফ হলে যার হাতে সে হয়ে যাবে, সে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। এই যে বা ছোটদের দেখছো, এই দুজনে পাসিং the বল বলে যে কোনো একজন ফার্স্ট এবং সেকেন্ড হবে, তাই জন্য আমি এটা তোমাদের সঙ্গে ভালোভাবে শেয়ার করে নিচ্ছি। দেখো till up to the end যে কে উইনার হয়। এই এবার অলমোস্ট শেষ হতেই চললো, গান মিউজিক কিন্তু এখন কন্টিনিউ হচ্ছে। মিউজিক পজ হলে বল যার হাতে সেই হয়ে যাবে সেকেন্ড এবং অন্যজন হয়ে যাবে উইনার। তো এই রকমভাবে হচ্ছে। এই যে প্রাপ্তি ঘোষাল, প্রাপ্তি ঘোষাল আর এই ছোটো বাচ্চাটি, এরাই হচ্ছে ফার্স্ট আর সেকেন্ড হয়েছে। এবং হচ্ছে এই দেখো জিতে গেল প্রাপ্তি ঘোষাল এবং ছোট ছেলেটি যে আছে সে হয়ে গেল সেকেন্ড, মানে রানার আপ। এই হয়ে গেছে এদের কম্পিটিশান কমপ্লিট হয়ে গেল পাসিং the বলে। এই যে প্রাপ্তি ঘোষাল দাঁড়িয়ে আছে এখানে, প্রাপ্তি ঘোষাল হচ্ছে উইনার হয়ে গেছে, নাম শেয়ার করছিল একটু আমার সঙ্গে। এরপরে কিন্তু শেষ নয়, এবার কিন্তু আবার আমাদের বড়দের এই পাসিং the বল প্রতিযোগিতা হবে। উইনার ছোট মানুষটি তো খুব বায়না করছে যে না আমি কেন উইনার হতে পারলাম না, তাই তার মা একটু তাকে আঁচল দিয়ে মাথা টাথা ঘাম মুছিয়ে দিল। আমাদের লাইনটা কিন্তু এবার শুরু হয়ে গেছে বন্ধুরা। এই যে পিঙ্ক শাড়ি পরে আমি দাঁড়িয়ে রয়েছি, আমরা গোল করে একটা লাইন করে নিয়েছি মহিলারা, হাতে হাতে ধরে ধরে লাইনগুলোকে পরিষ্কারভাবে একটা ডিস্টেন্স গ্যাপ দেওয়া হচ্ছে, গ্যাপ দিয়ে করে নেওয়া হচ্ছে। এইবারে হবে আমাদের পাসিং the ball competition. তাহলে পাসিং the ball competition অবশ্যই তোমাদের আজকের ব্লগটা এন্টারটেনিং প্রচণ্ড হয়েছে আমি এক্সপেক্ট করছি। এবং এই till up to the end দেখো যে কে আমি মানে আমি উইনার হতে পারলাম কি পারলাম না, কীভাবে কি হলো সেগুলো সব কিছু। খেলা কিন্তু অলমোস্ট স্টার্ট হয়ে গিয়েছে। এইবারেতে আমরা বলগুলোকে নিয়ে যে যার হাতে দেখো পাস করছি। তা এই রকমভাবে বল পাস হচ্ছে এবং মিউজিক হচ্ছে, এইভাবে হতে চললো। তো পরপর অনেকগুলো রাউন্ড পরপর আমি কিন্তু দেখো এখনও পর্যন্ত রয়েছি। তো এইভাবে চলছে passing the ball competition. Passing the বলের মিউজিক তো পাস হচ্ছে, অনেক সময় পড়ে যায় বল মিউজিকের সাথে সাথে, সরি বল তো পাস হচ্ছেই। তো আমার পাশে দাঁড়িয়ে রয়েছেন কাকিমা। এই কাকিমা কিন্তু প্রত্যেকবারে চ্যাম্পিয়ন উইনার, ভীষণ ভালো মিউজিক্যাল চেয়ার এইগুলো সমস্ত কিছু করতে পারে, শঙ্খ বাজানো এগুলো করতে পারে। তার পাশে আমি দাঁড়িয়ে রয়েছি। শাড়িটার একটা গ্লেজ দেখো বন্ধুরা, মাঠের মধ্যে ক্যামেরাটা দূর থেকে দেখানো হচ্ছে। শাড়ির কালারটা দেখো কি মিষ্টি, কি মিষ্টি একটা রোজ গোল্ড কালার, অসম্ভব মিষ্টি একটা পিঙ্ক কালার। তো বেনারসি নিকেতনের শাড়ি যে কি সুন্দর কি অসাধারণ তা জানতে গেলে তোমরা অবশ্যই কিন্তু বেনারসি নিকেতনে ভিজিট করো এবং ভিজিট করে বলো যে আমার Explore Caty দিদির ব্লগ দেখে আমরা এসেছি, তাহলে আমি প্রচণ্ড খুশি হব। তো এই সমস্ত কালেকশনগুলো পেতে।
হেরেছি।